হ্যাঁ, এই ক্যামেরা অন করার তো ভালো করে টাকা দেখ। কেমন?
ভালো আছেন?
ভালো আছি।
এ কি বানাচ্ছেন ভাই?
মশলা মুড়ি, মিষ্টি মুড়ি।
মশলা মুড়ি, মিষ্টি মুড়ি। এ আপা, আপনি দোকানদারি করেন না?
হ্যাঁ বাবা,
তো এই যে এই মুড়ি খাচ্ছেন,
দোকানদারি করলে খাওয়া যাবে না?
আসলে তার মুড়ির স্বাদটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভালো।
হ্যাঁ,
এই যে এই যে ভাই, এই যে লাইলি মজনু যাদেরকে বলা হয়, তারা অধিকাংশ মাহফিল বা অনুষ্ঠানের দোকানদারি করে থাকেন।
এই সার কাজ তো।
রাত্রে
ভাই, আপনার এই ঝালমুড়ি আসলে কিরম বিক্রি হয়, কেমন?
এই ঝালমুড়ি খালি আর আঙুল চুপড়ে আঙুল শেষ হয়ে যাবে, কিন্তু স্বাদ ফুরবে না, এত স্বাদে।
স্বাদ তুলে যাবে, এত স্বাদ। আসলে কি কি পাওয়া যায় আপনার এখানে?
পেয়ারা মাখা পাওয়া যায়, আমড়া মাখা পাওয়া যায়, পিনিক পাওয়া যায়, লেবুর পিনিক, লেবুর পিনিক,
আর পিনিক পাওয়া যায়।
লেবু চিনি।
আচ্ছা আচ্ছা। এই যে ফারুক ভাইয়ের ভুনা স্পেশাল ছোলা এবং সাথে সাথে তার ঝালমুড়ি বা অন্যান্য পিনিক সেগুলো বিক্রি করে থাকেন। তো
হাসি কান্না ঝালমুড়ি, হাসি কান্না ঝালমুড়ি। আমার এই ঝালমুড়ি পালেট স্কুলের গায়ে গায়ে পিছনে গেটের সামনে পালেট স্কুলের এখানে প্রচুর ভিড় হয়। আর এই ঝালমুড়ি বহু জায়গাতে খাতে আসে। আর এবার চোখ বন্ধ ঝাল কাটি, কথা বললে হবে না, খালি খালি কথা।
চোখ বাঁধে ঝাল কাটেন?
হ্যাঁ, চোখ বন্ধ ঝাল কাটবো।
আমাদের একটু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা দেখান তো একটু চোখ বাঁধে ঝাল কাটা।
হ্যাঁ চোখ বন্ধ এখন এখনই ছাড়তেছে কি?
আচ্ছা, না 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 না, ওরম না, আমরা চোখ বাঁধে।